একটি শান্ত গ্রামের পাশে থাকত এক পরিশ্রমী কৃষক। তার ছিল একটি সুন্দর সবজির বাগান। কিন্তু সেই বাগানের দিকে একদিন নজর পড়ল এক ধূর্ত শিয়ালের। চাঁদের আলোয় শিয়াল একদিন বাগানে ঢুকলো এবং সবজি খেতে শুরু করলো।
এত মজার গাজর, টমেটো আজ পেট পুড়ে খাওয়া হবে।
শিয়াল রাতে এসে বাগানের সবজিগুলো খেতে শুরু করলো এবং কিছুক্ষণের মধ্যেই বাগানের অনেকটা অংশ নষ্ট হয়ে গেল। কৃষক সকালে বাগানে এসে দেখে সব সবজি নষ্ট হয়ে গেছে। আরে, আমার বাগান কে নষ্ট করলো? নিশ্চয়ই সেই চালাক শিয়াল। আজ থেকে আমি সাবধান থাকব। কৃষক খুব রেগে গেল এবং শিয়ালকে আটকানোর পরিকল্পনা করলো। পরের রাতে শিয়াল আবার চুপি চুপি বাগানে ঢুকছে। হঠাৎ ফাঁদে আটকা পড়ে যায় শিয়ালটি। কৃষক শিয়ালকে শিক্ষা দিতে চেয়েছিল, কিন্তু প্রাণ নিতে চাইল না।
আরে বাঁচাও, আমি আটকে গেলাম রে, এইবার তো মরেই গেলাম। আরে বাঁচাও!
এইবার আর পালাতে পারবে না ধূর্ত শিয়াল। তবে চিন্তা করো না, আমি তোমাকে জানে মারব না। শোনো শিয়াল, যদি আবার আমার বাগানে আসো তবে তোমার জন্য খারাপ হবে।
আমি প্রতিজ্ঞা করছি কৃষক ভাই, আর কখনো তোমার বাগানে আসবো না।
তারপরে আমরা দেখতে পাই কৃষক শিয়ালকে ছেড়ে দিচ্ছে জঙ্গলে। এভাবেই শিয়াল শিক্ষা পেল এবং লোভ করলে শেষ পর্যন্ত যে ক্ষতি হয় তার মর্ম শিয়ালটি বুঝতে পারল।